ঈদের আগে বাড়ি ফিরব বলে স্ত্রী সন্তান রেখে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন হরিহরপাড়ার যুবক। কিন্তু সেখানে কাজ করতে করতে হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ যায় ওই যুবক শ্রমিকের। বুধবার ঘটনাটি ঘটে তামিলনাড়ু রাজ্যে। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সকল সদস্যরা। মৃত ওই শ্রমিকের নাম রাজেশ মণ্ডল। তার বয়স মাত্র একত্রিশ বছর। সে মুর্শিদাবাদের হরিহরপাড়ার চোয়া আধারপাড়া এলাকার বাসিন্দা। প্রায় দু মাস আগে সংসারে অনটনের ফলে গ্রাম ছেড়ে তামিলনাড়ুতে গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজে। বুধবার দুপুরে কাজ করার সময় আচমকা বিদ্যুৎপৃষ্ট হন তিনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় রাজেশের। সহকর্মীরাই ফোনে এই দুঃসংবাদ জানান তার পরিবারকে। মুহূর্তেই কান্নায় ভেঙে পড়েন স্ত্রী, সন্তান ও পরিজনেরা।
তামিলনাড়ুতে থাকতো। পুনে একটাই আমার কাছে খবর আসলো যে কারেন্টে শর্ট খেয়েছে, আধার কার্ডটা দাও। তাই বললাম ওখানে থাকে একজনা, ভাবি বলছে, মানারুল নাম, ওই সেই ফোন করে। আমি বলছি, আধার কার্ড আধার কার্ডটা দিয়ে মার কাছে এসে আধার কার্ডটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। তারপরে তো শুনছি এমনি কাজে ওঠার আগে ফোন করে, দিয়ে মেয়েকে দেখে, মেয়ে তিন মাস হলো বয়স, এবার তিন মাস কথা বলে মেয়েকে, তাই মেয়ের সঙ্গে কথা হলো।
ভাই, এইটি তো আমি এখনো শুনতে পাইনি।
সকালেই আজকে শেষ ফোন এসেছিল।
হ্যাঁ।
রাজেশের বাড়িতে রয়েছে স্ত্রী এবং দুই সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, কোরবানির ঈদের আগেই বাড়ি ফেরার কথা ছিল রাজেশের, কিন্তু সেই ফেরা আর হলো না।
সে খাইতে দিতে পারিনি, আমি তো আর ছেলেপিলেকে খাওয়াইতে পারিনি।
হুম
ছেলেপিলে এখন বড় হয়েছে, ইনকাম করতে গেছে, বেটা বেটি হয়েছে, তাদেরকে খাওয়াইতে হবে, মানুষ করতে হবে, বিয়ে শাদী দিতে হবে, আবার বাড়ি ঘর লাগবে তাদের।
হুম
সেই হিসাবে কাজে গেছে। ছেলে আমাকে বললো, মা আমি কাজ করে আসি দু মাস, সামনে ঈদ আসছি, ঈদে বাড়ি আসবো আই বলে গেছে।
হুম
দি তো কথা হয়, ফোনে কথা হয়, কালকেও কথা হয়েছে আমার সঙ্গে, আজকে হয়নি।
হুম
তো আমার ছেলে কালকেও বললো, মা ঈদে বাড়ি যাবো, এই কথাই বলেছে। দিয়ে তা আমার ছেলে ঈদের টিকিটও কাটা হয়ে গেছে, সাতাশ তারিখের টিকিট আছে।
হুম
দিয়ে তাই এই ঘটনা যে আর সাড়ে বারোটা পৌনে একটার সময় খবর আসছে যে কারেন্টটা শর্ট লেগেছে।
মৃতদেহ কিভাবে তামিলনাড়ু থেকে বাড়িতে আনা হবে সেই ব্যবস্থা করার জন্য হরিহরপাড়া থানার দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা। প্রশাসনের সহযোগিতা প্রার্থনা করছেন তারা। এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। স্থানীয় এবং প্রতিবেশীরাও শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন।
তামিলনাড়ুতে কাজ করতে গেছে, সেই কাজ করে আমাদেরকে একটা সময় খবর দিচ্ছে, বাড়ির লোকের খবর দিচ্ছে যে এরকম কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে।
হুম হুম ওখানে ওখানে কি কাজ করতো?
ওখানে মিস্ত্রি কাজ করতো, মারা গেছে, মারা গেছে।
মারা গেছে কি কমপ্লিট এটা? হ্যাঁ, আচ্ছা,
অফিসার বললো যে আপনার ওখান থেকে মেসেজ না আসা পর্যন্ত কোনো সমাধান হবে না।
আচ্ছা, কিভাবে ইয়ে দেহ ফেরাবে কি?
এখন ওই ফেরত আসার লেগে আমরা চিন্তা ভাবনা করছি কিভাবে কিভাবে আসে, আমরা থানায় এসে আইসির কাছে দেখি যোগাযোগ করি।
থানায় এসছে। আচ্ছা।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।